আজকে হলো আগস্ট মাসের 13 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আগের তুলনায় বর্তমানে স্বর্ণের রেটটা ওমানে কিছুটা কমে গেছে। অপরদিকে আবার ওমানের দু একটা এক্সচেঞ্জে রেটটা আগের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 400 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 650 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 440 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 991 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 263 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 31 রিয়াল 83 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 315 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে 50 পয়সা বেড়েছে একটি এক্সচেঞ্জে। তবে ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা, গালফ এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। তাছাড়া Al Jadeed, Unimoni, Modern, Lulu, Musandam, Purushottam, Mustafa বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পেয়ে যাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।